আজকে দেখাচ্ছি লেদারের ব্যাগ, অফিসের লেদারের ব্যাগ, ছেলেদের ল্যাপটপ ব্যাগ অফিসে নিয়ে যাওয়ার জন্য পিওর লেদার, মাত্র আঠাশশো টাকা। পিওর লেদার আঠাশশো টাকা। এটার মধ্যে ডিফারেন্ট টাইপের কালেকশন পাবেন। এখানে লেদার, এখানে পুরোপুরি লেদার, আর এখানে ল্যাপটপ চেম্বার রয়েছে। এই যে দেখতে পাচ্ছেন মোটা প্যাডিং এ ল্যাপটপ চেম্বার রয়েছে, ইউটিলিটি সবকিছু রাখা যাবে এখানে, অ্যাক্সেসরিজ কেস রয়েছে এখানে। আরেকটা হচ্ছে ছোট সাইজ, যদি সিলিং টাইপের নিতে চায়, অফিসে যদি ল্যাপটপে যদি না দরকার হয়, টিফিন আর ছাতা নিয়ে এটা ইউজ করতে পারে। এটার দাম মাত্র পনেরোশো টাকা। এটার মধ্যে আরেকটা কালার আছে, পিওর লেদার, পুরো হান্ড্রেড পার্সেন্ট পিওর লেদার।
এগুলো কি পিওর লেদার?
যদি আপনি এটা প্রমাণ করতে পারেন যে এটা লেদার না, আমি আপনাকে ব্যাগ ফ্রিতে দিয়ে দেবো। এগুলো হচ্ছে পিওর লেদারের ওয়ালেট ছেলেদের জন্য।
এগুলো কি?
এটা হচ্ছে নোট কেস টাইপের আছে। আর একটা ডিফারেন্ট টাইপের কালার্স এখন ছেলেরা নিচ্ছে, মেরুন আছে, রেড আছে, পিওর লেদার। এটা হচ্ছে ক্লাসিক লেদার, যেটা হচ্ছে আমাদের এক্সপোর্ট হয়।
ওয়াও,
ছশো, সাড়ে ছশো, তিনশো, সাড়ে তিনশো রেঞ্জে আপনি লেদার ওয়ালেট পেয়ে যাবেন। পিওর লেদার, এক বছর ওয়ারেন্টি আছে। কয়েন রাখার জায়গাটা দেখুন যথেষ্ট বড় আছে। কার্ড ফোল্ডার রয়েছে, কালারটাও খুব সুন্দর রয়েছে।
ভীষণ ক্লাসি দেখতে।
এটার মধ্যে আরো কালার পেয়ে যাবেন, ব্রাউন পেয়ে যাবেন, ব্ল্যাক পেয়ে যাবেন। আরো আসুন, কিছু আমি আপনাকে লেদারের কালেকশন দেখাচ্ছি বেল্টের উপরে, যেটার মধ্যে আপনি ইটালিয়ান লেদার বেল্ট পেয়ে যাবেন কিছু, যেগুলো আপনি বোথ সাইড পরতে পারবেন। আর এগুলো পুরোপুরি লেদার, সাড়ে তিনশো চারশো থেকে স্টার্টিং আছে,
মাত্র পিওর লেদার বেল্ট শুরু হচ্ছে সাড়ে তিনশো চারশো থেকে।
চারশো থেকে। আরো কালার অপশন আছে, সব formal leather, genuine brand, genuine leather, hundred percent genuine leather. আপনি ইউজ করুন, এক বছরের মধ্যে কোনো প্রবলেম হলে লেদারের উপরে ফ্রিতে আরেকটা বেল্ট দিয়ে দেওয়া হবে। আসুন দাদা, এটা দেখুন, এটা হচ্ছে একটা ইম্পোর্টেড ব্যাগ। এটার মধ্যে খুব ডিমান্ড আছে। এটা আমরা চব্বিশ পিস এনেছিলাম, জাস্ট দু পিস পড়ে আছে। এটা বিশাল হাই ডিমান্ড আছে, দামটাও অ্যাফোর্ডেবল, মাত্র পাঁচশো টাকা, মাত্র পাঁচশো টাকা imported bag.
Five hundred imported bag,
দেখুন, এটা কোনো ফোম না, ছিঁড়ে যাবে, ফেটে যাবে, কিচ্ছু হবে না, পুরোপুরি লাইল, ওয়াটারপ্রুফ আছে, মোটা চেন। এটা আপনি কয়েন কোথাও যাওয়া আসা করলেন, ফোন নিলেন, বাজারে যাচ্ছেন, আপনি আর একটা সাইডে বড় ব্যাগ নিতে ইচ্ছা করছে না, আপনি এই ব্যাগটা নিয়ে ক্যারি করে চলে গেলেন। এটা হচ্ছে ক্যাপ্রেসি ব্যাগ নিয়ে এসেছি, ওমেন কালেকশনের মধ্যে একদম ব্র্যান্ডেড প্রোডাক্টের মধ্যে fifty percent sixty percent off রয়েছে ক্যাপ্রেসি ব্যাগস এর উপরে। ক্যাপ্রেসির মধ্যে আরো ডিফারেন্ট ডিফারেন্ট কালেকশন আছে, fifteen to twenty different collection রয়েছে ক্যাপ্রেসির উপরে। দেখুন, এটাও ক্যাপ্রেসি। এগুলো সব ভিআইপি প্রোডাক্ট, একদম ব্র্যান্ডেড প্রোডাক্ট। দেখুন দাদা, দাম আছে চার হাজার সাতশো নিরানব্বই টাকা, এটা আমি আপনাকে দিয়ে দিচ্ছি মাত্র একুশশো টাকা পুরো।
fifty percent off, মানে মাত্র একুশশো টাকা আমরা পেয়েছি ক্যাপ্রিসির ব্যাগ,
আমাদের কিছু আরো আছে হটসির ব্যাকপ্যাক আছে, এগুলো দেখুন হটসির, এগুলো দাম আছে মাত্র তেরোশো টাকা।
মাত্র তেরোশো টাকা। ভারী সুন্দর দেখতে।
আজকে নিয়ে এসে চলেছি কিছু হ্যান্ড পার্স, এগুলো হচ্ছে লেদারের হ্যান্ড পার্স আছে মেয়েদের জন্য, মাত্র সাড়ে ছশো টাকা
সাড়ে ছশো টাকায় মাত্র পেয়ে যাচ্ছি আমরা লেদার হ্যান্ডব্যাগস।
হ্যান্ড হ্যান্ডব্যাগ। এটা ব্র্যান্ড আছে জাকারা। এটার মধ্যে আরো কিছু ডিজাইন আছে, তিন চারটে আরো ডিজাইন আছে, আরো কালেকশন আছে। যদি বাল্কে নিতে চান তো আরো অনেক ডিসকাউন্ট হয়ে যাবে। এটা দেখুন, এটা আরেকটা ডিজাইন জাকারা, মাত্র ছশো টাকা।
বাহ, এটা দারুণ দেখতে তো।
দেখুন আপনার মোবাইল অ্যাক্সেসরিজ সব চলে আসবে, প্রিমিয়াম কোয়ালিটি একদম চলে আসবে।
প্রিমিয়াম মোবাইল মোবাইলও চলে আসবে এটার মধ্যে। প্রিমিয়াম কোয়ালিটি, ভীষণ সুন্দর দেখতে।
দেখুন, একদম ফোনটা দিয়ে দিলাম,
হুম হ্যাঁ, এটা ভীষণ জরুরি হয়ে যায়, ফোনটা রাখাটা ভীষণ জরুরি হয়ে যায়। এটা pure leather, pure leather.
pure leather, এক বছরের Warranty আছে। পেতলের চেন রয়েছে, চেন কোনোদিনও জং ধরবে না, কোনো প্রবলেম নেই। দেখুন,
আমরা একটা ব্র্যান্ডেড ব্যাগ পিওর লেদার পেয়ে যাচ্ছি মাত্র সাড়ে ছশো টাকায়।
আমাদের দোকানের লোকেশন হচ্ছে দমদম ক্যান্টনমেন্ট, গোরা বাজার, সাত লক্ষ আঠাশ, একদম স্টেশনের কাছে। দোকানের নাম RAKAMARI। আপনি আসুন, এসে যা লাগবে আপনি বলুন। আমাদের travel accessory, long tour, backpack সব আমরা কভার করছি। হাইকিং এর জন্য রুকস্যাক লাগবে, সব আমরা কভার করছি। আমাদের এখানে সব রকমের ব্র্যান্ডেড প্রোডাক্ট আছে। যেই অকেশনে আপনার দরকার সেই অকেশন অনুযায়ী আপনি প্রোডাক্ট পাবেন। Fifty percent, sixty percent, seventy percent up to eighty percent off দিয়ে দেবো আপনাকে BrandedBags এর উপরে। আমার ফোন নাম্বার হচ্ছে eight triple seven four seven eight zero seven three. আরেকটা নাম্বার আছে nine eight three six nine six double nine double six. আমাদের হোলসেল কালেকশন রয়েছে। আপনাদের যদি অফিসে পার্টি বা অনেক বাল্কে যদি গিফটিং করতে হয়, আপনারা আসুন এখানে এসে দেখে যান প্রোডাক্টে। ওটার জন্য আলাদা পুরোপুরি প্রাইসিং হবে, নর্মাল রিটেল প্রাইসিং এর থেকে পুরোপুরি আলাদা।
তো আপনারাও যদি আপনাদের দোকানের কালেকশন এরমভাবেই সোশ্যাল মিডিয়া সাইটে তুলতে চান, তাহলে আমাদের নিচে দেওয়া নাম্বারে ফোন করতে পারেন বা হোয়াটসঅ্যাপ করতে পারেন।
আপনারা আমাদের ফেসবুক বা ইনস্টাগ্রাম যে পেজ আছে সেখানে আপনারা আমাদেরকে ডিএম করতে পারেন।